কামাখ্যা সাধক রানা শাস্ত্রীর কাছে তন্ত্রের সংজ্ঞা কি? এই বশীকরণ সেটা কি চিরস্থায়ী হয়? উচ্চাটন হতে পারে, স্তম্ভন, মারণ হতে পারে, সেখান থেকে কি বাঁচার উপায় রয়েছে?
উচ্চারণ বিদ্বেষণ হতে পারে। হুম,
মা তারার পুজো কি সকলে করতে পারবে? আচ্ছা, মাঝখানে একবার তোমার ওই কোনো একটা প্রেতের কাজ করতে গিয়ে তোমার একটা অ্যাটাক হয়েছিল, নিজের উপরে কোনো ক্ষতি হয়ে যায়নি? নমস্কার, আমি Ivan Sarkar, আর আমি এই মুহূর্তে রয়েছি এমন একজন মানুষের গৃহ মন্দিরে যাকে হয়তো আপনারা সকলেই চেনেন। এই সময়কার খুব বিখ্যাত একজন মানুষ, কামাখ্যা সাধক রানা শাস্ত্রীর বাড়ির মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। সাধারণত গৃহে তারা মায়ের পুজো হয় না, কিন্তু কিভাবে রানা শাস্ত্রী তারা মায়ের পুজো করেন নিজের বাড়িতেই, জানবো সেই কাহিনী এবং জানবো আরো অনেক তন্ত্রের গুহ্য বিষয় সম্পর্কে, যেগুলো হয়তো আপনারা আগে কোথাও অন্য কোনো চ্যানেলে শোনেননি। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং স্কিপ না করে কমেন্ট বক্সে জানান কে কোথা থেকে দেখছেন, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর যারা যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া 6289858577 এই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা রানাদাকে যোগাযোগ করতে চান তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। দেখতে থাকুন আজকের এপিসোড, স্পিরিচুয়াল টক্সের নতুন একটা এপিসোড, রানা শাস্ত্রীর গৃহমন্দিরে আমি এই মুহূর্তে খুব ভাগ্যবান, মানে খুব আপ্লুত যে রানাদার বাড়িতে আমি এসেছি। মানে সকলেই তো কামাখ্যা সাধক Rana Shastri, এই নামটা তখন চেনে না এমন কেউ নেই, কিন্তু তুমি আমার কাছে দাদাই।
একদম।
হ্যাঁ, এবং খুব অসংখ্য ধন্যবাদ তোমাকে যে আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য এবং মায়ের সামনে এই মন্দিরের যাবতীয় তথ্য মানুষের সামনে তুলে ধরতে পারছি, সেটার জন্য আমার খুব ভালো লাগছে।
এখানে সুযোগ করে দেওয়ার কোনো ব্যাপার নেই, মা টেনে নিয়ে এসছে তাই এসছো।
হ্যাঁ, এটা ঠিক কথা। এই মন্দিরটা তুমি কবে প্রতিষ্ঠা করেছিলে?
এটা অ্যাকচুয়ালি আমার হয়েছে 2021 সাল।
আচ্ছা,
তখন আমাদের এই মন্দিরটা পুরোটা ছিল না, তখন শুধু এই মায়ের বেদিটা অবধি ছিল।
হুম
অ্যাকচুয়ালি এর পিছনে অনেকটা বড় রহস্য যে আমি চাইলেই যে মা তারার পুজো বাড়িতে করতে পারবো তার কোনো মানে নেই, কারণ মা তারার পুজো বাড়িতে করা যায় না।
হুম, করা যায় না, হ্যাঁ।
ঠিক আছে, যেহেতু দশ মহাবিদ্যার মধ্যে দ্বিতীয় মহাবিদ্যা তো, হ্যাঁ, তো মা আমাকে আদেশ দেয়, স্বপ্নাদেশ দেয় তাকে পুজো করার জন্য, যে আমি দেখছি যে মায়ের সামনে দাঁড়িয়ে আরতি করছি।
আচ্ছা,
যাই হোক, তখন এমন একটা সিচুয়েশন যে সামনেই Kaushiki Amavasya, মা তারার পুজো, তার ঠিক 10-12 দিন আগে, মানে খুব চিন্তায় পড়ে গেছিলাম। তখন আমার এক ভাই আছে, আমি ওকে বললাম যে দেখ এই ব্যাপার, তাহলে কি করবি বল? বলে দাদা চিন্তা করো না, চলো নেমে পড়ি, যা হবে দেখা যাবে।
মা যখন বল,
তো প্রথমবার মা তারাকে নিয়ে আসলাম, পুজোর পর যেদিনকে করলাম সেদিনকে মা ঘর থেকে ফুল দিল, পদ্ম ফুল। এটা আমি ছেড়েছিলাম ফেসবুকে, প্রচণ্ড ভাইরাল হয়েছিল।
ঠিক আছে, তারপর থেকে আস্তে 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 আমাদের এই মন্দির তৈরি হতে থাকলো, মানে তার নিজেরটা সে নিজেই তৈরি করতে শুরু করে দিল। তারপর তো এখন মা এবং নিজে এখানে বসে রয়েছে, এখন বসে আছে।
স্বমহিমায় বিরাজমান। আচ্ছা রানাদা, মানে তুমি বললে যে দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা মা তারা, মা তারার পুজো কি সকলে করতে পারবে?
হ্যাঁ,
মানে যে কেউ চাইলে, যে কোনো ব্রাহ্মণ, যে কোনো পুরোহিত, যে কোনো মানুষ, সাধারণ মানুষ, সে কি পারবে করতে?
না পারবে না। কেন পারবে না? কারণ মায়ের যে পুজো বলো, যে কোনো মায়েরই পুজো গুরু ছাড়া এই পথে না নামাই ভালো, কারণ কোনো মন্ত্র উচ্চারণ না করাও ভালো, কারণ ক্ষতি হবে, ভালো তো কিছু হবে না, অন্তত ক্ষতি হবে। কারণ মায়ের যে শক্তি বা যে ক্ষমতা বা মায়ের সঙ্গ ফঙ্গ যারা থাকে, Dakini Jogini যারা রয়েছে, এরা কিন্তু তুষ্ট হবে। এরা তুষ্ট হলে কিন্তু বাড়ি পুরো ছারখার করে ছেড়ে দেবে। এই জন্য এই মাকে অনেকে বাড়িতেও ঢোকায় না, যেহেতু শ্মশানচারী, তো শ্মশানচারী তাকে শ্মশানেই পুজো করে।
এবং এটাও শোনা যায় যে তারাপীঠে মা তারার যে চুল, আমি শুনেছিলাম সেটা কি সধবা মহিলাদের মৃতদেহ।
মৃতদের চুল বলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার দেখো, এটা তো বলা হয়েছে, এটা কি করে কারণ হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, কারণ ওইখানে যারা আছে তারাই বলতে পারবে।
হুম,
মা সর্বশ্রেষ্ঠ, সারা পৃথিবী জুড়েই তারা, সীতার তা আর রামের রা, সেখান থেকে হচ্ছে তারা।
তারা। রানাদা, এই মন্দিরের এমন কোনো আশ্চর্যজনক ঘটনা যেটা মায়ের মহিমা এবং মায়ের যে মঙ্গলময়ী রূপ, সেটা যদি সকলের সামনে একটু বলতে কোনো ঘটনার কথা।
দেখো, এখানে শুধু একবার না, বহুবার হয়েছে। মানে যারা যারা আমার মন্দিরে এসছে, আমার যজ্ঞ পুজোতে যারা যারা এসছে তারা সবাই দেখেছে।
হুম,
যখন আমার এই ছাদ ছিল না, তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, মানে বৃষ্টির মধ্যে তো এখানে আর পুজো করবো কী করে, যজ্ঞ করবো কী করে। তখন আমার যে এখন যিনি ম্যানেজার, আমার শিষ্যই হয়, তো আমাকে বলছে, দাদা আজকে যজ্ঞটা তাহলে ঘরে করি। তখন আমি ওকে বললাম, তোর কি তোর গুরুর উপরে কোনো ভরসা নেই? আমি যদি মায়ের পুজো করি আমি এখানেই করবো, অন্য কোথাও করবো না, এটাও আমার জেদ। আমি দেখা যাক। এবার দেখো, আমাদের তন্ত্রে না অনেক কিছু ব্যাপার আছে, তুমি মন্ত্রের দ্বারা না বৃষ্টি বন্ধ করাতে পারবে, এটারও ক্ষমতা আছে।
আচ্ছা,
কিন্তু এগুলো করলে কি বলতো, শরীরের ওপর না প্রচুর এফেক্ট পড়ে। কারণ প্রকৃতির বিরুদ্ধে গিয়ে, মানে ভগবান ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে কাজ করা মানে তার শরীরে এফেক্ট পড়বেই পড়বে। এই বৃষ্টিতে তখন আমি ত্রিশূল দিয়ে ওই মন্ত্র দিয়ে ঘিরে দিলাম, 5-10 মিনিট পর ওটা বন্ধ হয়ে গেল। তারপর মায়ের বলে সবাই অবাক হয়ে যাচ্ছে যে এটা কী করে সম্ভব। তারপরে গেল, তারপরে একবার সে গৌরব ওরা এসেছিলো এখানে যোগ্য।
হ্যাঁ,
আমি বলছি, আগুনকে বলছি এই সোজা হ, ও সোজা হচ্ছে, রং চেঞ্জ হ, রং চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার গৌরব আমাকে বলছে এটা কী করে সম্ভব রানাদা? আর তুমি বসো, সেটা আমি পরে তোমাকে বলবো, এগুলো এখন এখানে বলা যাবে না, যেহেতু এখানে আমি পুজো করছি তো আমি কথা বলতে পারবো না। রিসেন্টলি একটা হয়েছিল, একজন এখানে একটা প্রেত ছাড়াচ্ছিলাম, তো এখানে বসে হোম করছি, ও ব্যালকনিটার মধ্যে বসেছিল।
হুম,
তখন আমাদেরকে সদ্য মানে কি বলবো, যে মহালয়া শুরু হয়েছে চণ্ডীপাঠ, ও ওপর থেকে এক লাফ, হ্যাঁ, ওইখানে লাফ দিয়ে এখানে পড়ে ছটফট ছটফট করছে।
হ্যাঁ, উপর থেকে।
ভিডিও ছেড়েছিলাম। তো তখন আমি না মায়ের কাছে আমরা কারণ দিই, কারণ দিয়ে বাটির মধ্যে আমি এখানে রেখে গেছি।
হ্যাঁ,
আমি বললাম এই কারণটা নিয়ে আয়, ওকে মুক্তি দিতে হবে। যখন নিতে আসতে দেখছি কারণের মধ্যে, বাটিটার মধ্যে কারণ নিয়ে সব নিয়ে নিয়েছে, মা খেয়ে নিয়েছে।
কি অদ্ভুত,
কারণ কি হলো, আমারটা গেল কোথায়? সবারটা রয়েছে, আমারটা নেই, মাঝখানে আমারটাই নিয়ে নিয়েছে। তো সবাই বলছে এটা কি করে সম্ভব, এগুলো কি করে সম্ভব, এটা কোনো বেলকি নাকি হ্যান নাকি? আমি ভেলকি না, সব মায়ের খেলা,
সবই মায়ের ইচ্ছা। আচ্ছা রানাদা, অনেক মানুষের ওপরে অনেক সময় অনেক, দেখো তুমি যেরকম মানুষের ভালো করো, ঠিক এই প্রফেশনে অনেক মানুষ আছে অনেকের খারাপও করে, ক্ষতি করছে।
ক্ষতি করছে।
ঠিক সেরকম ধরো কোনো মানুষের উপরে কোনো যখন কেউ কোনো ক্রিয়া করলো, ধরো ষটকর্মের যে ছটা কর্ম আছে, বশীকরণ হতে পারে, উচ্চাটন হতে পারে, স্তম্ভন, মারণ হতে পারে, সেখান থেকে কি বাঁচার উপায় রয়েছে?
উচ্চারণ বিদ্বেষণ হতে পারে। হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে যদি দেরি করে ফেলে তাহলে সমস্যা হয়ে যায়, কিন্তু যদি সে তাড়াতাড়ি যদি বুঝতে পারে, যে তাড়াতাড়ি আসতে পারে, তাহলে তাদের তাড়াতাড়ি রিকভারি করাটা যায়। এগুলো সব কালী, সব কালীর খেলা এগুলো। মানে কালী মানে কাল, যে কালকে ধারণ করেছে সেই হচ্ছে কালী, মহাকালী, ঠিক আছে। তো এই কালী তন্ত্রেই সবকিছু বাঁচানোর জিনিস আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখো, এর পারদর্শিতা হতে হবে, এর জন্য প্রচুর মন্ত্র জপ করতে হয়, তোমাকে তর্পণ ক্রিয়া করতে হবে, কারণ ক্রিয়া করতে হয়, তোমাকে জপ সাধনা করতে হবে, অনেক কিছু রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে একটা মানুষকে গিয়ে সেই লেভেলে গিয়ে তারপরে তাকে বাঁচাতে হয়। এই দুদিন তন্ত্র শিখে পরের দিন কাজ করবো, এটা কোনোদিনও হয় না।
হয়, হুম
আর এটা প্রচুর ধৈর্যের পরীক্ষা, তন্ত্র হচ্ছে প্রচুর ধৈর্যের পরীক্ষা, সব ত্যাগ করতে হয় তোমাকে, লোভ ফোভ সব ত্যাগ করতে হবে, তাহলেই তুমি তন্ত্রের জায়গায় ঠিক মতো এগোতে পারবে।
হুম হুম
আর গুরু যদি সঠিক না হয়, গুরু যদি সঠিক না হয় তাহলে খুব সমস্যা।
হুম
যদি তোমার প্রতি সবসময় যে টাকার প্রতি একটা যদি সবসময় লোভ থেকে থাকবে তাহলে খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, টাকা মানুষের জীবনে দরকার, টাকা তোমার জীবনের চাহিদা মেটাতে পারে, কিন্তু টাকা তোমার জীবনে সবকিছু করে দিতে পারে না।
হ্যাঁ, টাকা নিড, টাকা কোনোদিনই।
এটা সমাজে চলতে গেলে টাকা দরকার, টাকা না ছাড়া কিছু হবে না। আবার আমি এটাও বলবো যে যেই কাজ করুক না কেন, আমি বলবো ফ্রিতে কিছু করো না, ঠিক আছে।
হুম
ফ্রিতে কিছু করা না করাই ভালো। কেন এটা বুঝতে হবে। আজকে ঈশ্বর আজকে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে কর্ম করার জন্য, তো প্রত্যেক কটা কর্মের না মূল্য আছে।
হুম
আজকে তুমি সারাদিন যদি অফিস করো, তোমার কি মূল্য নেই? তাদেরও তোমার মূল্য আছে। তো প্রত্যেক কটা কাজের মূল্য আছে। কাজ ছাড়া কিন্তু, মানে টাকা ছাড়া কিন্তু কাজ হবে না, পরিষ্কার কথা।
হবে না।
তার জন্য তোমাকে মূল্য দিতে হবে।
হুম,
দেখো মন্দিরে যেহেতু যাচ্ছে, মাকে যেরকম ভোগ দিচ্ছে, মাও তাকে ঠিক সেইভাবেই রাখছে।
একদম।
তুমি যেমন দেবে তুমি তেমন রিটার্ন পাবে, পরিষ্কার কথা।
হুম,
2 টাকা দিলে মা তোমাকে 2 টাকাই দেবে, আজ তুমি লাখ টাকা দাও, মা দেবে তোমাকে ঠিক ঘুরিয়ে দিয়েছে সোনা গয়না দিয়ে।
ভরিয়ে দিচ্ছে। এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগে খুব পপুলার একটা টার্ম ঘোরাফেরা করে, সেটা হচ্ছে বশীকরণ। অনেকেই ফোন করে নিশ্চয়ই তোমাদেরকেও বলে। তো এই বশীকরণ যে জিনিসটা, সেটা কি চিরস্থায়ী হয়?
কোনোদিনই না, খারাপ কাজ কোনোদিনও ভালো হতে পারে না, চিরস্থায়ী হতে পারে না। খারাপ আছে এক বছর দু বছর, আবার সে তার বিদায় নেবে। কোনোদিন দেখেছি যে পরপর সারাক্ষণ বর্ষা হয়েই যাচ্ছে, প্রকৃতি সবসময় ধ্বংস হয়ে যাচ্ছে, যতটুকুনি হবার হচ্ছে, আবার মানুষ আবার ঠিক করে দিচ্ছে।
না, হুম
ঠিক এটাও ঠিক সেরকম। তো মানুষের বশীকরণ করছে, রাস্তাঘাটে যে অ্যাড দেওয়া হয়, ওই প্রথম কথা বললে আমি অ্যাডের উপরে কোনো ভরসা রাখি না, কারণ না আমি নিজে তো অ্যাড দিই না, কারণ সত্যি কথা বলতে আমি কাজ জানলে আমি অ্যাড দেবো কেন?
হুম কোনো তো তোমার দেখিও নি কোনো জায়গায়। হুম
তুমি কি পারো না পারো সেটা মানুষ বলবে, সেটা তুমি বলবে না, তাই জন্য আমার অ্যাড দেওয়ার কোনো দরকারও নেই।
হুম না, সে তো হবেই।
এবার বশীকরণ হয়, এবং তুমি যখন কাউকে বশীকরণ করছো, এটা মতো তুমিই জানবে, আর কেউ জানবে না, দ্বিতীয় কোনো কান হবে না যে আমি কাকে বশীকরণ করছি। তুমি দ্বিতীয় কান যদি কোনো করে ফেলেছো তখন বশীকরণ হবে না। এইটা হচ্ছে বশীকরণ। বশীকরণকে তোমাকে খুব গোপনে করতে হবে, মানে তার অনেক কিছু লাগে, ছবি লাগে, নাম গোত্র, তার জিনিসপত্র, অনেক কিছু লাগে, ঠিক আছে।
হুম হুম
এইভাবে বশীকরণ করে, কিন্তু সবাই সেটা পারে না। কারণ পারে না, কারণ সেইভাবে সে সাধনা করে না বলে পারে না। আবার যারা আছে প্রেত দিয়ে কাজ করছে, এগুলোকে বলে সুলেমানি তন্ত্র।
হুম আচ্ছা।
সুলেমানি তন্ত্রতে বশীকরণ, এগুলো প্রেত দিয়ে এসব দিয়ে চালান করে এসব দিয়ে কাজ করে, ঠিক আছে।
হুম
দেখবে তারা একটা ঘোরের মধ্যে থাকে, তার বাড়ির লোক কাউকে চিনতে পারে না, কারোর সঙ্গে যোগাযোগ রাখতে চায় না, ঠিক আছে। তারা নিজের মধ্যে একটা ঘোরের মতো, পাগলের মতো হয়ে থাকে, নিজে খাচ্ছে যাচ্ছে, ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ছে, কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখছে না, যার উপরে করছে সে তাকে নিয়েই শুধু ভাবছে। এগুলো হচ্ছে প্রেতক্রিয়া, এগুলো সুলেমানি তন্ত্র, এগুলো আমাদের মধ্যে পড়ে না। আমরা যেরকম ঈশ্বরকে দিয়ে যে করছি, ওটা প্রেত দিয়ে করাচ্ছে, মানে প্রেত দিয়ে কাজটা করে সুলেমানি করে, এদেরটা খুব ফাস্ট হয়,
হ্যাঁ, প্রেত চালান আর এই প্রেত ক্রিয়া দুটো আলাদা।
দুটোই আলাদা।
প্রেত চালান হলে কি হয়?
প্রেত চালান কারোর মাধ্যমে আমি চালান করলাম, আমি ধরো কোনো একটা ব্যক্তির উপরে আমি চালান করে দিলাম, মানে সেখানে কি আমার যে কর্মক্রিয়া, যে কার কাজ করছে, সে নিজের কর্মক্রিয়াটা ওর মধ্যে ভর্তি দিল, মানে যেগুলো করাচ্ছে ওর অনুযায়ী সে করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কারোর উপরে যদি প্রেত চালান হয় বা এই যে প্রেত ক্রিয়া, তার সে কিভাবে বুঝবে যে আমার এটা হয়েছে?
সে কিছু বলবে কি, সে তো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে।
তার চারপাশের লোকেরা বুঝতে তো পারবে।
তা বাড়ির লোক তো একটা স্বাভাবিক, তুমি যদি এখন বাড়ি থেকে একটা অস্বাভাবিক আচরণ করো, তুমি প্রত্যেকদিন যে আচরণটা করে এসছো, তোমার আচরণের মধ্যে যে অস্বাভাবিক কিছু চলে আসে, সে স্বাভাবিক, সে একদিন দেখলো, দুদিন দেখলো, তিন দিন, রোজই তো এক জিনিস হতে পারে না।
হুম হুম হুম
তখন তো মানুষের মধ্যে ডাউট লাগবেই না যে এটা কেন হচ্ছে, কি কারণ হচ্ছে না, তখন এখানে ওখানে নিয়ে যায়।
হুম
অনেকে ভাবে যে কোনো মেন্টাল পেশেন্ট হতে পারে বা কোনো নার্ভের সমস্যা থেকে হতে পারে, তখন ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার দেখিয়ে কোনো কিছু পাচ্ছে না, যে পরীক্ষা নিরীক্ষা করে, তখন কি করছে না এবার তার তান্ত্রিকের কাছে যে কি কারণের জন্য হচ্ছে।
হুম
এই তো ব্যাপার, এইভাবেই চলছে
এই অনুযায়ী চলতে থাকে। আমরা যেহেতু মা তারার কাছে এখন বসে আছি, আমাদের দশম মহাবিদ্যা, দ্বিতীয় মহাবিদ্যা তারা, বাকি যে মহাবিদ্যাগুলো রয়েছে, মানে এটা কি এমন ব্যাপার যে আমরা যেমন ক্লাসে 1 2 3 4 করে পড়ে যাই, ঠিক আমি এনার সাধনা না করলে ওনার সাধনা করতে পারবো না?
তারা। হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই, তোমার যাকে ভালো লাগবে তুমি তার সাধনা করবে।
দশমহাবিদ্যার মধ্যে তোমার যাকে ভালো লাগবে তুমি তার সাধনা করবে, কিন্তু তোমাকে সেই মন্ত্রে দীক্ষিত হতে হবে, হয়ে তোমার গুরু তোমাকে যেভাবে বলবে তোমাকে সেই পথে চলতে হবে। কারণ আমাদের মেনই তন্ত্রের মধ্যে কালী, তারা আর ষোড়শী, আমি যেটা বললাম, এই কালী তারা ষোড়শী কিন্তু আমাদের মেন।
হুম হুম
কারণ আমরা এই ষোড়শীর মধ্যে কিন্তু আমরা কুমারী পুজোটাও করি। পিরিয়ডস যাদের হয় না, মানে 8 বছর অবধি বয়স অবধি মেয়েদেরকে আমরা পুজো করি, কারণ পিরিয়ডস হয়ে গেলে সেই মেয়েকে আর পুজো করা যায় না, ঠিক আছে।
হুম হুম
তার আগে আমরা মেয়েদেরকে আমরা পুজো করি, নারী রূপে পুজো করি, মানে মাতৃরূপে পুজোটা করি আমরা। তো এই জন্য আমাদের শক্তি সবসময় আগে রাখি আমরা, সবসময় শক্তিকে আগে প্রথমে কালী, তারপরে আসছে তারা, দ্বিতীয় মহাবিদ্যা, তৃতীয় হচ্ছে ষোড়শী, ত্রিপুরা সুন্দরী বা আমরা কামাখ্যা মা যেটাকে আমরা বলি।
হুম হুম হুম
তারপরে বিভিন্ন রকম ভৈরবী আছে, বগলা আছে, ছিন্নমস্তা আছে, ধূমাবতী আছে, একের পর এক একটা করে সব বৈষ্ণব।
হুম। এই ধূমাবতী দেবী, এই নামটা তো মানে ধূমাবতী দেবী, আমি যেহেতু আগে অডিও স্টোরি করতাম, ধূমাবতীর দেবী ধূমাবতীর কথা যখনই উঠেছে তার খুব ভয়াল একটা রূপ এবং তার ভীষণ একটা রূপ সবসময় আমার মাথায় ঘোরে, বা আমি যখনই শুনি এবং আমি যখনই পড়েছি।
হ্যাঁ
আচ্ছা, ধূমাবতী দেবী বাস্তবিক এতটা ভয়াল, এতটা ভয়ঙ্কর?
দেখো, সত্যি কথা বলবো, আমি ধূমাবতী দেখা পেয়েছি,
হুম। আচ্ছা।
ঠিক আছে। এইবার অম্বুবাচীতে তার জপ করতে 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 করতে, আমার গুরু দাবার জপ আমি করতে করতে কিন্তু তাকে আমি এক ফলকের জন্য তাকে দেখেছি অম্বুবাচীতে না, দেখবে সব সাধু সন্ন্যাসীরা কামাখ্যায় গিয়ে জপ করে, মানে সেই সময় মানে ওই জনির যে ক্ষমতা, মানে পাহাড়ে যে দশমহাবিদ্যার যে ক্ষমতা, ওই সময় সব জনি সব জেগে ওঠে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
একটা মন্ত্র উচ্চারণ করলে তোমার 100টা মন্ত্র উচ্চারণের সমান, মানে এরকম পাওয়ার জপের।
হুম হুম।
আমি তার রূপটাকে যখন দেখেছি না, পুরো পোড়া, খুব বিকট দেখতে, মুখ পুরো পোড়া, মানে সাদার ইয়ের মধ্যে চুনের মধ্যে যদি কোনো লাল দাদি এরকম এঁকে দেওয়া হয়, ফাটা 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 ফাটা, পুরো ওরকম দেখতে ভয়ঙ্কর। আমি যখন জব করছি আমাকে শুনে হা করে উঠেছে এরকম করে। তবে একবারই আমি দেখেছি, আর প্রচন্ড রোগা দেখেছি আমি।
বাপরে, মানে আলাদাই এটা।
এই দৃশ্যটা আমি জীবনে প্রথম দেখেছি। মানে সত্যি কথা বলতে গেলে ওইটা দেখার পর আমি জীবনে অনেক কিছু পাওয়ার পেয়েছি, মানে মন্ত্রের উপর প্রচুর শক্তি পেয়েছি। যে দেখতে পায় সে বলে আমি দেখেছি, যে দেখতে পায় না সে বলে আমি দেখিনি। স্বাভাবিক, ভূত দেখতে পারলে বলবে যে আমি দেখেছি, ও বলে আমি দেখিনি, এই তো ব্যাপার।
হুম।
অনেকে তখন কি বলবো, মাঝখানে তো আমাকে নিয়ে খুব ট্রোল হয়ে গেল,
থু, সব বাদ দাও তো।
ভূত ফুত দেখেন এসব নিয়ে আমি ভাবিও না, এসব যে যা পাচ্ছে বলুক।
দেখো, যে ট্রোল এই ফেসবুকে এখন সবাই জ্ঞানী, সবাই বোদ্ধা, সবাই ট্রোল করতে শুরু করে দেয়,
যেদিনকে সত্যি কথা বলবো না, যেদিনকে খাপে খাপে পড়ে যাবে না, সেদিনকে খুব সমস্যা হয়ে যাবে।
বিপদে পড়ে যাবে।
ওই যে বলে না যে নদীতে বাঘ এসছে বাঘ এসছে, হট করে দেখলো সত্যি বাঘ চলে এসছে, খুব সমস্যা হয়ে যাবে।
হুম হুম। এই যে তন্ত্রক্রিয়া যখন হয়, আমি দেখেছি ম্যাক্সিমাম জায়গাতেই একটা হাড় থাকে, মনে হয় দেখে অনেক সময় মানুষের হাড়, আর একটা খুলি থাকে।
চণ্ডাল, হ্যাঁ
এই হাড় এবং খুলিটা কি?
খুলি তো মানুষেরই খুলি, হয়তো অন্য কারো।
হ্যাঁ, মানুষেরই খুলি থাকে, মানুষেরই হাড় থাকে।
হ্যাঁ, এবার খুলিটা কিসের সেটা দেখতে হবে।
হুম।
সে কোনো আত্মহত্যা করেছে, না অ্যাক্সিডেন্টে মারা গেছে, না কোনো মৃত ব্যক্তি এখানে হাফ পুড়েছে, তার সেখান থেকে খুলিটা নিয়ে এসেছে। সেই চণ্ডালটা দেখতে হবে কার চণ্ডাল, মানে হাড়টাকে আমরা ইয়েকে চণ্ডাল বলি।
হাড়টাকে চণ্ডাল বলা হয়, খুলিটাকেও চণ্ডাল বলা হয়, হাড়টাকেও চণ্ডাল বলা হয়।
হ্যাঁ, আমরা যেটা খুলিটাকে চণ্ডাল বলি। হ্যাঁ,
কেন চণ্ডাল বলা হয়? কেন কি?
কারণ চণ্ডাল তো এরই এক রূপ চণ্ডাল, ঠিক আছে, উগ্র রূপ, শ্মশানের তো জিনিসপত্র চণ্ডাল আমরা বলি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এইটাকে দিয়ে আমরা কিভাবে জাগাচ্ছি তাকে, কি মন্ত্রশক্তি তাকে জাগাচ্ছি, ঠিক আছে।
হুম।
অনেকে যেটা ফেকও হয়, মানুষকে মুরগি বানাচ্ছে, হ্যাঁ, ভয় ভয় দেখে মুরগি বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, থাক থাক, মানে দেখি তোমার মানে কোনো মানে তান্ত্রিক দেয় মানে হাতে একটা খুলি আর একটা হাড়।
হ্যাঁ, অনেকে আছে খুলিতে কারণও খেয়েছে অনেকে, ঠিক আছে, পাত্র হিসাবে ব্যবহার করেছে।
হুম।
ভালো তো খুব কমই করে দেখেছি, খারাপটাই বেশি করে।
হ্যাঁ।
কারণ আমি নিজেই শ্মশানে 2 বছর শ্মশানচারী ছিলাম, আমি নিজে, আমি চিতায় বসে জব করেছি প্রায় 2 বছর।
হুম। হুম।
তারাপীঠ শ্মশানে আমি কাজ করে এসেছি চিতায় বসে, চিতা সাধনা বলে।
মানে যেটাকে চিতা সাধনা বলে।
একদিকে মরা পুড়ছে, এক সাইডে আমি বসে জব করেছি, চিতার মধ্যে আহুতি দিয়েছি।
চিতা সাধনা আর সব সাধনা কি দুটো নিশ্চয়ই আলাদা?
আলাদা সব মনে হচ্ছে তুমি মৃত ব্যক্তির ওপরে বসে সাধনা করো, তাকে ওই খাওয়া দাওয়া সব কিছু দিয়ে সাজিয়ে টাজিয়ে নিয়ে তোমাকে ওই ব্যক্তির উপর বসে জব করতে হবে।
হ্যাঁ। হুম।
সেই জব যদি তোমার সিদ্ধ হয় তাহলে সে জেগে উঠবে, তখন তুমি যেটা চাইবে, মানে মনে সাহস রাখতে হবে, সে সবার দ্বারা এটা হবে না যে সবাই সবের মধ্যে বসে সাধনা করতে হবে, এটা হবে না। তুমি যা যা চাইবে তুমি তাই পাবে।
এখন আমি একদম তো একদম পডকাস্টের শেষের দিকে চলে এসেছি, বা আমাদের যে এপিসোডে তার একদম শেষের দিকে এসেছি। আমি একটা কোয়েশ্চেন তোমায় করতে ইচ্ছা করছে, দাদা কখনো নিজের উপরে কোনো ক্ষতি হয়ে যায়নি?
প্রচুরবার হয়েছে। ধরো আমি এখন সত্যি কথা বলতে আমার গুরুদেব আমাকে না করেছে রোগ সারানো। আমি এক প্রচুর রোগ সারাতাম মানুষের, আমি ক্যান্সার রোগী অবধি ভালো করেছি, টিউমারও গলিয়ে দিয়েছি।
হুম। হ্যাঁ, আমি এটা তো শুনেছি।
এই সোদপুরে একজন মহিলা আছে, এখনও তিনি বেঁচে আছেন, সে দেখা হলেই সে বলে যে এনার জন্য আমার কিছু, অনেকে জ্বর জ্বর লাগে, ঠান্ডা হাওয়া বাতাস অনেক কিছু লাগে, আমি ঠিক করে দিই, তার এফেক্ট আমি পেয়েছি। আমি নার্সিংহোমে ভর্তিও ছিলাম একবার, মানুষকে প্রেত থেকে বাঁচানোর থেকে আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম, নিজের পা নিয়ে ভুগেছি প্রায় 1 বছর।
আচ্ছা, মাঝখানে একবার তোমার ওই কোনো একটা প্রেতের কাজ করতে গিয়ে তোমার একটা অ্যাটাক হয়েছিল, ফেসবুকে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর তারাপীঠই তো হয়েছিল।
হ্যাঁ।
তো এগুলো আমাদের হয়, এগুলো আমাদের আসবেই, কিছু করার নেই। কারণ দেখো, আমি ভালো করছি, যারা খারাপ, ভালোর দিকে তো ভিড়টা কম হয়, খারাপের দিকে তো ভিড়টা বেশি হয়। তো আমার দিকে যখন আমার কম হবে তখন আমাকে তো মানুষ অ্যাটাক করার চেষ্টা করবেই, এটা স্বাভাবিক।
একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে কামাখ্যা সাধক রানা শাস্ত্রীর কাছে তন্ত্রের সংজ্ঞা কি?
তন কথার অর্থ হচ্ছে আমাদের শরীর, আর হচ্ছে তন্ত্র, আর হচ্ছে মন্ত্র। মন থেকে আমি যেটা করবো সেটাই হচ্ছে মন্ত্র।
মানে শরীরটাকে আমি মন্ত্র দিয়ে পরিচালিত করব, ক্রিয়াকলাপ সব আমি এটাই চালিত করব।
আচ্ছা।
তন্ত্র কিন্তু সহজে কিন্তু হতে চায় না।
হুম।
একটা হচ্ছে কেউ নিজে জোর করে শিখতে চায়, আবার কে কাউকে মা টানিয়ে নিয়ে আসে।
তা তো থাকবে।
মা যাকে টানিয়ে নিয়ে আসবে সেই হবে শ্রেষ্ঠ, কারণ সে মায়ের চয়েস।
হুম।
আর কেউ জোর করে শিখতে আছে সে হবে হচ্ছে গুরুর চয়েস।
হুম।
ঠিক আছে, এই জন্য ঈশ্বর আর সাধক দুটো ফারাক আছে।
আহ মানে খুব ভালো লাগলো তোমার সঙ্গে এই সময়টা কাটিয়ে। আশা করবো যে ভবিষ্যতে আমরা আবার এরকম কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করতে পারবো।
একদম।
হ্যাঁ।
হ্যাঁ।
কেমন লাগলো স্পিরিচুয়াল টক্সের আজকের এপিসোড? সকলে অবশ্যই কমেন্ট বক্সে নিজের মতামত জানাতে ভুলবেন না। আমরা আজ জানলাম এমন অনেক বিষয় নিয়ে, কথা বললাম এমন অনেক বিষয় নিয়ে যে গুহ্য বিষয়গুলো হয়তো আপনারা অনেকেই জানেন না, যেগুলো জেনে আশা করছি আপনাদের এপিসোডটা খুব ভালো লেগেছে। সকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান যে কেমন লাগলো। যদি এরকম এপিসোড আরো পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তারা যোগাযোগ করুন 6289858577 এই নাম্বারে। আর যারা রানাদার সঙ্গে যোগাযোগ করতে চান তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। এই চ্যানেলটা অনেক অনেক সাবস্ক্রাইব করুন, অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যাক, আমাদের পরিবারটা অনেক বড় হোক, আমি এটাই চাই। মনে রাখবেন, ইতিহাস কখনো মিথ্যে বলে না, শুধু আমরা সবটা জানি না। ধন্যবাদ।